সে বিজেপি কোথায় যাবে সে তো তার করতে পারে, বিজেপি করুক না, সে অবস্থান বিডিও অফিসে কেন করবে, ডিএম অফিসেও করুক না। সেখানে যদি সবাইকে ডাকে সবাই যাবে ডিএম অফিসে, বিডিওর কাছে কিছু করার নেই। বিডিও এখান থেকে বিডিও এখান থেকে কপি ফরওয়ার্ড করে পাঠিয়েছে ডিএম অফিসের কাছে। ডিএম ডিএম অফিসের কাছে গিয়ে ওখানে তো জেলা পরিষদের মেম্বার বড় বুড়ো বুড়ো কথা বলে, জেলা পরিষদ তো তার আছে, ওখানে জেলা পরিষদের গিয়ে ওখানে এডিএমের সঙ্গে কথা বলুক না, এডিএমের কাছে বার্তা নিক না, এটা তো আইনি প্রক্রিয়া। সে দিতে পারে, তার পার্টি আছে, তার দল আছে, দিতে পারে, কিন্তু এটাতেও তো দেওয়া উচিত যে একশো দিনের টাকা কাজ করে টাকা দেয়নি। আজকে আমরা হাইকোর্ট থেকে আমরা বেনি আমরা জয় করলাম, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিচ্ছে যে পুরনো টাকা দিতে হবে, কাজ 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 করতে হবে পশ্চিমবাংলায়। এখনও পর্যন্ত বিজেপি একটাও বক্তব্য রাখেনি কেন? এটা সারা ময়নার মানুষের টাকা পায়নি, সারা ময়নার মানুষের কাজ বন্ধ। এখানেও যদি বিজেপি কিছু বক্তব্য রাখে, ওই দুদিনের নেতা এসে, আরও বিজেপির নেতারা আছে, এরকম এত বড় বড় কথা, বুড়া বুড়া কথা বলেনি, কিছু জানেনি, অথচ বুড়া বুড়া কথা বলে কাকে এনআইএতে ঢুকিয়ে দিচ্ছে, এনআইএকে পকেটে নিয়ে ঘুরছে, এনআইএর মতো এত বড় একটা সংস্থা তাকে নিয়ে ঘুরছে, একে জেলে দিয়ে দিব, তাকে আজ দিয়ে দিব, তার নাম ধরতেই তো আমাদেরকে লজ্জা লাগে, আমরা কারো নাম ধরছি না। তবে বিজেপির আরও আছে, আমরা ময়নায় রাজনীতি করি সবাই মিলে, আমরা এইভাবে আত্মঘাতী রাজনীতি করিনি। বিজেপির নেতা আছে, তৃণমূল নেতা আছে, সে যে বলার জন্য সবই বলতে পারে, বলবে, তার বলার প্রত্যেকের অধিকার আছে, কিন্তু কাজ করারও জনপ্রতিনিধির অধিকার আছে, তাদেরকে তো কাজটা করতে হবে।